আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে দেখেন আমাদের গাভীর বাচ্চা হয়েছে একটা, তো ছেলে বাচ্চা গাভীটা এখন বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। তো আমরা এখনই বের হয়েছি একটু বাইরে, মানে মার্কেটে যাচ্ছি। তানজিলার যা কিছু জিনিসপত্র কিনতে হবে, জামা কাপড় কিনবে, ওর ছেলের কিনবে, ওর কিনবে, কিছু কসমেটিক কিনবে। তো এই যে আমরা এখন রাস্তায়, এই যে আমাদের আরাফ বাবু দেখেন দোকানে এসে বসে পড়ছে। ও মানে বাইরে গেলে একদম চুপচাপ, কিচ্ছু বোঝে না মনে হয়, কান্নাকাটিও করে না, চিল্লায়ও না, খুব ভালো ভদ্র হয়ে থাকে। তো এখন তাবাচ্ছুমের ড্রেস, স্কুল ড্রেসের কাপড় নিতেছি, নুসরাতেরও, দুজনেরই। আর এই যে ওটা দেওয়ার পরে থ্রি পিস দেখাচ্ছে, তো তানজিলা থ্রি পিস নেবে বাড়িতে পরার জন্য। তো চয়েস করতেছি, দুইটা নেবে, দু তিনটা, কোনটা নেবে দেখতেছি। তো এটা মোটামুটি ভালোই লাগতেছে। আর এই যে ওর ড্রেসের কাপড় কাটা হয়ে গেছে, আর অন্যগুলো দেখাইতে বলতেছি, তো যা দেখাচ্ছে ভালো লাগতেছে না, পছন্দ হচ্ছে না আমার। তো ওকে বলতেছি পছন্দ করতে, ও বলে যে না আপনি করে দেন।
বাটিকেরটাও দেখ,
বাট
বাটিকেরটাও আনেন।
দেখবো, এখন প্রিন্টেরগুলো দেখালে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, ওই খয়েরি বাটিক ওই আনেন, নিচে নিচে। হ্যাঁ হ্যাঁ, দেখ নিবি নাকি এটা?
বেশি দেখলে থ্রি পিস আবার বেশি দেখলে চোখ নষ্ট হয়ে যায়।
না, কমলা কালার রং নষ্ট হয়ে যায়।
থ্রি পিস হলে তিন চারটি দেখে কিনা লাগে, বেশি দেখলে কোনটা তুই কোনটা ওই লাস্টে দিশা হয়ে যায়।
কোনটাতে কোনটা
কমলা বাটিক এমনি কালার ডিসকালার হয়ে যায়। নিলে এটি দেখ। এগুলি কত করে? আমি তো পরি মেলাই, আমি দেখা যাক এরা কি কয়।
700 টাকা। বাটিকের মধ্যে তো মেলা কোয়ালিটি আছে, ভালো মন্দ আছে না। যারা ফ্রি করে বেচে ওরা তো কম দামিতে বেচে, ওই তো 2 মাস করে।
হুম, আমরা ফেরিওয়ালার কাছ থেকে কোনোদিনও কিনি নেই, কোনোদিনও না।
হ্যাঁ, ওগুলো কম দামি জিনিস, ঠিক আছে। আর এই আমার কাছে নেবেন 1 বছর পরবেন, সমস্যা নেই।
বেশি ঢাকাতে আনি নে। এমনি বাড়ি পরার জন্য না তুলে রাখার জন্য, এক জায়গায় যাওয়া আসার জন্য নেবে।
সবসময় পড়লে সমস্যা নেই, কম দাম।
হুম,
সে তো বাড়িতেই তো পড়া লাগে।
না বাড়িতে সব ড্রেসে বাড়িতে পরে না মানুষ, বুঝছো?
এখন যাওয়া আসার জন্য ভালো।
এখন বাবুর কাপড় চোপড় নেব। তো বাবুর কাপড় চোপড় নেওয়া হয়ে গেছে, প্যাকেট করতেছে উনি। তো দোকানপাটও বন্ধ হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, তো আমরা এখন চলে যাচ্ছি। আজকের মতো ভিডিওটি পর্যন্তই। আল্লাহ হাফেজ।